আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা LinkedIn account খুলতে পারেন না বা LinkedIn account করবেন কিভাবে, প্রফেশনাল LinkedIn account করবেন কিভাবে, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি। যারা LinkedIn account বা প্রফেশনাল LinkedIn account করে বিভিন্ন ধরনের digital marketing বা ফ্রিল্যান্সিংয়ের কাজ করে থাকেন তাদের জন্য LinkedIn marketing বা LinkedIn অ্যাকাউন্টটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন, আমি আর কথা বলছি না, আমি মূল ভিডিওতে চলে যাই। তো যাওয়ার আগে আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন, আমি এখন LinkedIn account create কীভাবে করতে হয় সেটা দেখাবো। তো এরপরে আসার পরে আমরা একটা ব্রাউজার নিয়ে নেব। ব্রাউজার নিয়ে আমরা, আমার এখানে অবশ্যই LinkedIn একটা অ্যাকাউন্ট আছে, আমি তারপরে লিখব গুগল ক্রোমে লিখব linkedin.com, linkedin.com লিখে সার্চ করব। আমার যদিও একটা অ্যাকাউন্ট রয়েছে, আমি অন্য একটা ব্রাউজারে দেখানোর চেষ্টা করি, গুগল ক্রোমে দেখাই, ফায়ারফক্সে দেখাই, তাহলে আপনাদের হয়তো ক্লিয়ার ধারণাটা ক্লিয়ার হবে। তো আমি ফায়ারফক্সে আসার পরে google.com লিখলাম। google.com লিখে আমি এখানে লিখব LinkedIn। LinkedIn লিখতেই চলে আসছে। এখানে বলছে বাংলাদেশ LinkedIn লগ ইন, বা যে দেশে যে হয়ে থাকে না আপনারা এই দ্বিতীয় নাম্বারটাতে সাইন করবেন, LinkedIn log in R sign up, এখানে আপনারা ক্লিক করবেন। আমার আসলে এখানে LinkedIn অ্যাকাউন্টটা ইয়ে হয়ে আছে, এটাকে সাইন আউট করা লাগবে। তা আমি এখান থেকে সাইন আউট করে নিই, সাইন আউট। এরপর দেখেন এখানে বলছে কি, যখন আপনি এখানে আসবেন তখন বলে জয়েন now, sign in করবেন না। যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি সাইন ইন করবেন, আর যদি নতুন অ্যাকাউন্ট খুলতে যান তাহলে তখন এখানে কি করবেন, জয়েন নাও। তো যেহেতু আপনার অ্যাকাউন্ট নেই, নতুন খুলবেন তাহলে জয়েন নাও দিবেন। আর যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি যদি জিমেইল দিয়ে করে থাকেন তাহলে কন্টিনিউ মাইক্রোসফট যদি অ্যাকাউন্ট থাকে সেখানে দিবেন, নাহলে সাইন ইন জিমেইলে দিবেন, বা আপনার জিমেইলটা অ্যাক্টিভ থাকবে এখানে। তা আপনি প্রথমে জয়েন নাও দিবেন। জয়েন নাও দিতে গেলে আপনাকে এখানে বলবে যে এগ্রি অ্যান্ড জয়েন, এখানে বলছে যে এখানে এগ্রি এ জয়েন, ইমেল, পাসওয়ার্ড। আপনার এখানে পাসওয়ার্ডটা দিলে, এই জিমেলটা দিলে, জিমেল দিলে এবং পাসওয়ার্ড 6 ক্যারেক্টার পাসওয়ার্ড দেবেন এবং এগ্রি এ জয়েন। যখন আপনি এই দুটো জিনিস দিয়ে দিবেন তখন অলরেডি আপনার একটা ক্রিয়েট হয়ে যাবে, LinkedIn account create হয়ে যাবে। এরপর ক্রিয়েট হয়ে গেলে আবার আপনি এখানে সাইন ইন করে, আপনি অ্যাকাউন্টটা চলে আসবেন। এই যে আমার মতো একটা অ্যাকাউন্ট থাকবে এখানে, এরকম একটা অ্যাকাউন্ট থাকবে। দেখেন এখানে অ্যাকাউন্ট আমার যদি প্রোফাইলে যাই, আমি প্রোফাইলে যাই, এটা হচ্ছে আমার ব্যানার, এটা হচ্ছে আমার ব্যানার এবং লোগো। ঠিক ফেসবুক বা ইউটিউবে যেভাবে ব্যানারটা সিলেক্ট করা হয়, যেভাবে কাজ করা হয়, আপনারা ক্যানভা দিয়ে চাইলে করে নিতে পারবেন। এবং লোগোটা যেভাবে সেট করতে হয় ঠিক ফেসবুক ইউটিউবে সেভাবে আপনারা ব্যানার এবং ফেসবুক এই লোগো সেট করে নিতে পারবেন। ঠিক ফেসবুকে যেভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেরকম আপনার তথ্য, আপনার ভোটার আইডি কার্ডের তথ্য, যা যা লাগে, বয়স, নাম, ঠিকানা, সব কিছু হচ্ছে আপনার একই LinkedIn এবং ফেসবুক দুইটাই। তো এইখানে আমরা মূলত যে কাজটা করে থাকি, ফেসবুকে আমরা বিভিন্ন ধরনের পোস্ট শেয়ার করে থাকি, আমরা লিঙ্কডইনে আমরা এটা এখানে শুধু কাজের যেসব জবের অফারগুলো আছে সেই অফারগুলো নিয়ে পোস্ট করে থাকি। ফেসবুকটা হচ্ছে বিভিন্ন ধরনের কি বলবো আউট যেসব হয় না সেসবগুলোকে করা হয়, অর্থাৎ অসম্ভবকে সম্ভব করা হয় ফেসবুকে। আর এখানে শুধু কর্মসংস্থান বা কর্মক্ষেত্র নিয়ে আলোচনা করা হয় বা পোস্ট করা হয় এই পেজটাতে। তো LinkedIn সম্পর্কে অবশ্যই আপনাদের একটা ধারণা ছিল না, বা হয়তো অনেকেরই আছে, ধারণা পেয়ে গেলেন। LinkedIn account করা খুবই সহজ। ফেসবুক যেভাবে অ্যাকাউন্ট করেছিলেন ঠিক সেভাবে অ্যাকাউন্ট করতে হবে, ব্যানার লোগো ঠিক সেভাবে তৈরি করতে হবে, আহামরি কোনো কিছু না, এটা খুবই সিম্পল। আর এরপরে যদি কেউ না বুঝতে পারেন তাহলে আমার কমেন্টে জানাবেন, আমি ক্যানভা বা অন্যান্য কোনো ফটো এডিটর বা ফটোশপ দিয়ে কিভাবে আপনাদের ব্যানার তৈরি করবেন, লোগো সেট করবেন, সব কিছু আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তো সে প্রত্যাশায় ভালো থাকবেন। এবং যদি আবারও বলছি ভিডিওটি না বুঝতে পারেন বা LinkedIn account না খুলতে পারেন তাহলে অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে সেরকম মানে LinkedIn সম্পর্কে আরেকটা ভিডিও, পূর্ণাঙ্গ ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সে প্রত্যাশায় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।